পরিচালক মেকানিক্স ও এজেন্সি দ্বারা নিযুক্ত কর্মী বিক্ষোভ কর্মসূচি চলছে, চলবে।
চলছে, চলবে।
আমাদের দাবি না মানা পর্যন্ত আমাদের বিক্ষোভ কর্মসূচি চলছে, চলবে।
চলছে, চলবে।
শ্রমিক ঐক্য মঞ্চ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শ্রমিক উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন শ্রমিক
হবে, দিতে হবে।
উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বালুরঘাট ডিপোতে শ্রমিক ঐক্য মঞ্চের বিক্ষোভ অবস্থান। কন্ট্রাকচুয়াল কন্ডাক্টর, মেকানিক ও এজেন্সি নিযুক্ত কর্মীদের 1066 মেমোর আওতায় আনার দাবিতে এদিনের বিক্ষোভ অবস্থান ডিপো ইনচার্জের ঘরের সামনে। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের বালুরঘাট ডিপোর সমস্ত রাজনৈতিক দল একত্রিত হয়ে শ্রমিক ঐক্য মঞ্চের ব্যানারে বিক্ষোভ দেখান। শ্রমিকদের দাবি, সমহারে বেতন দিতে হবে।
দাদা বলেন।
আমাদের দাবি একটাই, আমাদের মানবিক সরকার 1066 মেমো নাম্বার দ্বারায় সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীদের বেতন বৃদ্ধি করেছে। এটা আমরা মানবিক মুখ্যমন্ত্রীকে আমরা কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি আমরা দুঃখের সঙ্গে বলছি যে আমাদের যে পরিচালক ভাই আছে, মেকানিক্স আছে, তাদের কিন্তু আমাদের 1066 নাম্বার মেমো নাম্বার আওতায় আনা হয়নি এবং বেতনটা বৃদ্ধি করা হয়নি। এটা আমাদের খুব দুঃখ। এবং আমরা এটা গোটা ওয়েস্টবেঙ্গল ব্যাপী আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন শ্রমিক কর্মচারী ঐক্যমঞ্চ মাধ্যমে আমরা অবস্থান বিক্ষোভে বসেছি। বিভিন্ন ডিপুতে আমরা অবস্থান বিক্ষোভে বসেছি।
কতদিন চলবে এটা?
এটা যতদিন না আমাদের দাবি মানা হবে ততদিন আমরা এই বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাব।
যদি আপনাদের দাবি না মানা হয় পরবর্তীতে কী করবেন?
পরবর্তীতে আমাদের কুচবিহারে যারা আহ্বায়ক আছে ঐক্যমঞ্চের, তারা যে নির্দেশ দেবে আমরা সেই নির্দেশ পালন করব।
আপনার নাম?
আমার নাম কমল রায়চৌধুরী, বালুরঘাট ডিপো পরিচালক এবং ঐক্যমঞ্চের সদস্য।
বালুরঘাট থেকে বিশেষ প্রতিবেদন, uttarbangla sambad।